মোস্ট প্রিমিয়াম এবং লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো এখন আর লাক্সারি নেই, খুবই ভালো এবং নান্দনিক এই প্রোডাক্টগুলো আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্য হাজার গুণ বাড়িয়ে ফেলবে। কারণ মাছ, মাংস, ভাত, কোরমা, পোলাও যে কোনো খাবার আপনারা এইগুলোর মধ্যে সার্ভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই হোয়াইট শেপের মধ্যে টুকটাক তরকারি রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে এগুলো। এগুলো অনেকটা ওভেনে ইউজ করা যায় এবং হিট রেজিস্ট্যান্ট। দেখতে পাচ্ছেন টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড লেখা আছে, বেকিং ট্রে। এগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস এবং এখন বর্তমানে সবাই ইউজ করতে পারে এবং সবাই এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের পেজে মোস্ট ভাইরাল এই প্রোডাক্টটা, অনেকে এই প্রোডাক্টটার বিজ্ঞাপন দেখছেন। এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল দিব, প্রাইসটা একটু পরে বলি। আমরা অনেক ডিসকাউন্টে বর্তমানে এই প্রোডাক্টটা দিচ্ছি, শুধুমাত্র 3 পিস থাকবে, প্রত্যেকটার মধ্যেই 3 পিস করে থাকবে, 3 পিসের অরিজিনাল সেট এটা। এটার মেজারমেন্ট সাইজটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা সাইজই বলে দিব। এটা কিন্তু একটু বড় সাইজের মধ্যে, রেগুলার মার্কেটে এগুলো এটা পাওয়া যাচ্ছে না এখন, একবারে নতুন এসেছে এই শেপটা। সাইডে একটু কম কিন্তু ওয়াইড অনেক বেশি, অর্থাৎ খাবার মনে হবে অনেক বেশি দেওয়া হয়েছে এরকম, এবং দেখতে খুবই ভালো লাগবে। আরেকটা নতুন ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চারদিকে ডিজাইন করা। এটার প্রাইসটা আমরা বলবো। এগুলো হচ্ছে একটু হোয়াইট শেপের ট্রের মতো ব্যবহার করতে পারবেন, সার্ভিং ট্রে যে এটা কাজগুলো করে, বিরিয়ানি, পোলাও ইত্যাদি আপনারা সার্ভ করতে পারবেন বড় সাইজটার মধ্যে। প্রথমেই এই সাইজটা নিয়ে কথা বলি। এটার মধ্যে রয়েছে 1400 ml সবচেয়ে বড় যেটা, তারপর এটা 800 ml, তারপর এটা 400 ml। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে নৌকা শেপের মধ্যে, আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগবে দেখলে এবং মেহমান জিজ্ঞেস করতে বাধ্য যে কোথা থেকে নিয়েছেন। অবশ্যই আপনারা আমাদের এই প্রোডাক্ট রিসিভ করার পর রিভিউ দিবেন। শত শত পিস চলে গিয়েছে এখন পর্যন্ত এবং 350-র উপর আমরা এখন পর্যন্ত লিস্টেড যে প্রোডাক্ট পাঠিয়েছি, এখন পর্যন্ত একটি প্রোডাক্টও আমাদের রিটার্ন আসে নাই। কারণ আমরা প্রোডাক্ট পাঠানোর আগে 100% নিশ্চিত হয়ে নিই পণ্য সম্পর্কে এবং কাস্টমারকে অবগত করে দিই সব বিষয় সম্পর্কে। আপনার বাসার সামনে পৌঁছে যাবে পণ্য, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, যে কোনো অবস্থান থেকে আপনারা অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন 3 পিসের এটার সাইজ আমি বললাম, এটার প্রাইসটা হবে 3 পিস সেট থাকবে 1050 টাকা। ঢাকার ভিতরে কিংবা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ রয়েছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করুন। খুবই সুন্দর, খুবই ভালো মানের ভিতরে। তারপরে যেটা আছে এটা হচ্ছে চার কোনা রেক্টেঙ্গুলার সাইজের মধ্যে, একটু কার্ভ আছে এখান দিয়ে, তারপরে এখানে একটু কার্ভ আছে, এটা একটু ইউনিকনেস নিয়ে আসে চার কোনার ভিতরে। এটা একবারে প্লেন, আমি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর আর ফিনিশিং খুবই ভালো এসেছে প্রোডাক্টটার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চার কোনার ভিতরে। এটার সাইজটা আমি আপনাদেরকে বলে দিই, এটার একবারে মেজারমেন্ট সব আপনাদেরকে বলবো এখন।
এটার যে সবচেয়ে বড় সাইজটা সেটা হচ্ছে 1500 ml ধরবে, 1500 ml একবার বড় সাইজটা যেটা 1500 ml। তারপরে যেটা রয়েছে 1500 1000 ml, এটা 1000 মিলিলিটার ধরবে। এরপরে যেটা রয়েছে 600 ml। এগুলো খুবই মোটা, চারকোনা এটা যেটা মোটা অনেক। তারপরে এই যে এটা একই রকম সাইজের মধ্যে, শুধু এটার মধ্যে একটু ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। এটা কিন্তু একবারে লেটেস্ট ডিজাইন এবং একটু কার্ভ আছে এখান দিয়ে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং, যথেষ্ট ভালো এনেছে HNS ব্র্যান্ডের, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আর এটার সাইজটা আমি আবার বলে দিচ্ছি, যেটা কিনা আপনারা পাবেন 10 ইন্টু 6, অর্থাৎ 10 ইঞ্চি পাবেন এই বরাবর 10 ইঞ্চি পাবেন এবং 6.5 পাবেন এই বরাবর। আমি স্কেল দিয়ে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছেন 12 ইন্টু 8, অর্থাৎ 12 পাবেন এদিকে, 8 পাবেন এদিকে ইঞ্চি স্কেলে। তারপরে হচ্ছে যেটা পাবেন 14 ইন্টু 9, এদিকে 9 ইঞ্চি পাবেন আর এদিকে পাবেন 14 ইঞ্চি, আড়াআড়িভাবে 14 ইঞ্চি পাবেন। একবার বড়টা এটা 14 ইঞ্চি পাবেন, 14 ইন্টু 9 পাবেন। আমি আপনাদেরকে সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে একটি ইঞ্চি স্কেল, ইঞ্চি স্কেলে 6.5 পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন 6.5 থেকে একটু বেশি আছে, 6.5 পাওয়া যাচ্ছে। তারপরে এদিক থেকে যদি মাপ দেন এটা হচ্ছে 10 পাওয়া যাচ্ছে, 10 ইন্টু 6.5। ঠিক একইভাবে এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এই যে 9 পাওয়া যাচ্ছে, 9 পাওয়া যাচ্ছে একবারে, এটা মাঝখান দিয়ে দিলে বোঝা যাবে 9 পর্যন্ত পাওয়া যাচ্ছে। এবং এভাবে অ্যাঙ্গেলে যদি দেন সেক্ষেত্রে আপনার সাইজ পাওয়া যাবে 14 পর্যন্ত, 14 পর্যন্ত পাওয়া যাবে। যে বড়টা যেমন 10 পাওয়া যাচ্ছে ঠিক একইভাবে। তো এটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, মার্কেট চ্যালেঞ্জ রেট 1800 টাকার মধ্যে আপনারা 3 পিস সেট নিয়ে যেতে পারবেন, 1800 টাকা, খুবই সুন্দর। সারা Bangladesh cash on home delivery নিতে পারবেন। আপনারা ঢাকার ভেতর ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো জেলা থেকে সারা বাংলাদেশে। আর এটার প্রাইস থাকবে 1040 টাকা, আর এটার প্রাইস থাকবে 1800 টাকা। আপনারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিন, কল করুন সরাসরি 01518647317, 01518647317। আর এটার প্রাইসটা, এটা ডিজাইন রয়েছে খুব সুন্দর, এটা আর এটার একই মেজারমেন্ট একই শেপের মধ্যে পড়বে, শুধু এটার মধ্যে একটু ডিজাইন রয়েছে। এটার প্রাইসটা হচ্ছে, প্রত্যেকটার মধ্যে ডিজাইন রয়েছে, এটা যে 3 পিস থাকে তিনোটার মধ্যে ডিজাইন রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা থাকবে 2000 টাকা, 3 পিস সেট 2000 টাকা, HNS ব্র্যান্ডের। এরকম বক্সে চলে যাবে আপনার বাসার সামনে, কাউকে গিফট করার জন্য বেস্ট হতে পারে এবং আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্য বৃদ্ধির জন্য বেস্ট হতে পারে। আপনার প্রিয়জনকে অথবা কাছের মানুষকে গিফট করুন। ধন্যবাদ সকলকে, লাক্সারি হাবিবির সাথেই থাকুন।